প্রধান উপদেষ্টা আগে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন মন্ত্রীর মর্যাদায়, এখন প্রধানমন্ত্রীর মর্যাদায় তিনি প্রধান উপদেষ্টা। ভবিষ্যতে ব্যাপারটা যদি এরকম হয় যে তিনি তার দায়িত্ব শেষ করে মহাসচিবে রূপান্তরিত হন জাতিসংঘের, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তো ফলে সেখানে তো কৃতিত্ব প্রদর্শনের একটা বিষয় আছে। আপনি যে একটা পুরস্কার পাবেন বা ডিভিডেন্ড আপনাকে দেওয়া হবে কেন, পারফর্ম আলটিমেটলি ইসরায়েল ম্যাটার করবে এখানে সকল বিবেচনায়।
ইসরায়েল ম্যাটার করবে। কিভাবে ইসরায়েল ম্যাটার করবে?
এই জন্যে যে ইসরায়েলকে আমি অভিহিত করি মিনি জাতিপুঞ্জ হিসাবে। পৃথিবীর সকল ভাষা, সকল দেশের নাগরিকেরা ইসরায়েলে বসবাস করে।
রাখাইন এবং বাংলাদেশের মাঝখান দিয়ে একটি মানবিক করিডোর হওয়া নিয়ে কথা চলছে। এটা জাতিসংঘের মহাসচিব নাকি চূড়ান্ত করে গিয়েছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন, তারপর আবার প্রেস সচিব এটা অস্বীকার করেছেন। তো আসলে এই মানবিক করিডোরটা কেন দেওয়া হচ্ছে, এটা নিয়ে এবার ভয়ঙ্কর কিছু গোপন তথ্য ফাঁস করেন ডক্টর কলিমুল্লাহ। তিনি বলার চেষ্টা করেছেন এটা ডক্টর ইউনূস করতেছেন জাতীয় সংঘের মহাসচিব হওয়ার জন্য, আর এর পিছনে রয়েছে, সবকিছুর পিছনে রয়েছে ইসরায়েল। দর্শক, তিনি যে তথ্য দিয়েছেন এই তথ্য যদি বাস্তব হয় তাহলে হয়তো আমাদের দেশের সামনে ভয়ঙ্কর বিপদ আমাদের অবস্থান করছে। আগে কলিমুল্লাহর বিশ্লেষণটা শুনবো, এরপর বিশ্লেষণ করবো।
প্রফেসর কলিমুল্লাহ, যুক্তরাষ্ট্রকে এক অর্থে করিডোরই দেওয়া হচ্ছে জাতিসংঘের দাবি অনুযায়ী, যে মানবিক সহায়তা পাঠানোর কথা বলা হচ্ছিল বাংলাদেশকে ব্যবহার করে মিয়ানমারে, সে বিষয়ে আপনার মন্তব্য কি? এবং সেটি তো চুক্তি হওয়ার পথে।
অনেকাংশে নির্ভর করবে আন্তর্জাতিক শক্তি নিচয়ের উপরে। আমেরিকানরা আমেরিকানদের মতো তাসগুলো সেট করছে, আবার চীনারা তো ডেফিনেটলি বসে থাকবে না, জাতীয় স্বার্থ বলে একটা কথা আছে। আহ এখানে স্থিতিস্থাপক ভূমিকা পালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা হয়তো দেখব রাশিয়ান ফেডারেশনের, আবার আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র ভারতে, যেটা রিজিওনাল পাওয়ার, পাকিস্তানেরও কিন্তু বেশ কিছু সুতো আছে এবং আলটিমেটলি ইসরায়েল ম্যাটার করবে এখানে সকল বিবেচনায়।
ইসরায়েল ম্যাটার করবে। কিভাবে ইসরায়েল ম্যাটার করবে?
এই জন্যে যে ইসরায়েলকে আমি অভিহিত করি মিনি জাতিপুঞ্জ হিসাবে। পৃথিবীর সকল ভাষা, সকল দেশের নাগরিকেরা ইসরায়েলে বসবাস করে এবং তাদের স্টেক আছে সকল দেশে। তো ফলে আপনার এখানে আরেকটা মাত্রা যুক্ত হয়েছে। দু হাজার সাতশো বছর আগে আসিরীয় আপনার পারসিকিউশনের সম্মুখীন হয়ে ইসরায়েলাইটদের যে মোট বারোটা গোত্র বা ট্রাইব, তার মধ্যে দশটি হারিয়ে গিয়েছিল। তার মধ্যে একটি সেই আপনার লেভেন্ট থেকে আপনার পদব্রজে হাঁটতে হাঁটতে এসে থিতু হয়েছে আমাদের প্রতিবেশী রাজ্য মিজোরাম এবং মণিপুরে। এবং মিসেস গোল্ডা মেয়ার যখন প্রাইম মিনিস্টার, তখন তার সমীপে তারা পত্র লিখে জানান দিয়েছে যে ইসরায়েলের কনস্টিটিউশন অনুসারে তাদের অধিকার আছে ইসরায়েলের পাসপোর্ট পাওয়ার, সুতরাং এই বিষয়ে তিনি যাতে আশু পদক্ষেপ গ্রহণ করেন। অ্যাকর্ডিংলি মিসেস গোল্ডা মেয়ার ইসরায়েলের যিনি প্রধান ধর্মযাজক চিফ রাবাই, তাকে পাঠিয়ে দেন আইজলে। তিনি এসে সরজমিনে তদন্ত করে রায় দেন যে এদের দাবি সঠিক, এরা আমাদের সেই বনি মানাসা যে ট্রাইবটা হারিয়ে গিয়েছিল তাদের উত্তরসূরি বা ডিসেন্ডেন্ট বা বংশধর।
হুম।
তারপর ইসরায়েল যে ব্যবস্থাটি করে, ভারত যেহেতু বিষয়টা পছন্দ করবে না খুব একটা, আমাদের যেমন হিজরত বলে একটা টার্ম আছে, তারা বলে থাকেন আলিয়া, অর্থাৎ রাইট টু রিটার্ন, ফিরে আসা। তো সেইটি প্রয়োগ করে আপনার প্রায় বারো হাজার মিজো তারা নেপালের রাজধানী কাঠমান্ডুতে যে নিয়ারেস্ট ইসরায়েলি দূতাবাস আছে লাজেমপাট এলাকায়, সেখানে দ্বারস্থ হন এবং সেখান থেকে কাঠমান্ডু এয়ারপোর্ট ধরে এল এল ইসরায়েলের যে জাতীয় পতাকাবাহী বিমান বহর তা দিয়ে বেনগুরিয়ন যে এয়ারপোর্ট আছে তেল আবিবে, সেখানে এসে উপনীত হন। বারো হাজার নেওয়ার পরে তারা ভাবলো যে ক্ষান্ত দেওয়া ভালো, কারণ আপনি খুব ভালো করে জানেন ইসরায়েলের স্ট্র্যাটেজিক ডেপথ নাই, পরিসরে ছোট একটি দেশ। তো সুতরাং তাদের তখন মাথায় চিন্তা হয়তো আসলো যে সেকেন্ড ইসরায়েল রচনা বা তৈরি বা সৃজন করা যায় কিনা, যেহেতু হিস্টোরিক্যালি তারা এই এলাকায় বসবাস করছে এবং সেটা ল্যান্ডলকড যদি হয় সার্ভাইভ করবে না, তাদের সি অ্যাক্সেস দরকার।
হুম, হুম।
এবং সেই জন্যে আমাদের বাংলাদেশের বান্দরবান, তারপর কক্সবাজার জেলা, মিয়ানমারের রাখাইন প্রভিন্স যদি এর অন্তর্ভুক্ত করা না যায় তাহলে সি অ্যাক্সেস নিশ্চিত করা যাবে না। তো ফলে সেই লক্ষ্যে তারা আশির দশকে একজন প্রফেটকে পাঠায়, নাম মেনলে। তিনি আইজল থেকে এসে আমাদের বান্দরবন জেলায় একটি নতুন ধর্ম প্রবর্তন করেন, নাম হচ্ছে ক্রামা। এই ক্রামা ধর্ম হচ্ছে it's a combination of Judaism, Christianity and Buddhism.
হুম, হুম।
এবং তিনি প্রথমবারের মতো এই যাদেরকে বাংলায় আমরা মুরং বলি এবং তারা দাবি করে ম্রো, ম্রো এবং তাদের নিকটতম আত্মীয় গোত্র হচ্ছে খুমি, এই দুই গোত্রের মধ্যে এই ধর্ম তিনি সম্প্রচার করেন। করে এটা একটা নন লিটারেট সোসাইটি ছিল, এদের কোনো বর্ণমালা ছিল না, তিনি সেই বর্ণমালা প্রদান করেন এদেরকে দিয়ে ব্যাপকভাবে দীক্ষিত করার পর তিনি হারিয়ে যান, বলে যান যে তিনি আবার ফিরে আসবেন, তারা যেন স্টিক করে এই প্র্যাকটিসগুলোতে। ইতিমধ্যে সংখ্যায় বাড়তে বাড়তে আপনার ম্রো এবং খুমিরা কিন্তু প্রায় মারমা যে জাতি সত্তা আছে তাদের কাছাকাছি চলে আসে। এখন আমরা রাষ্ট্রাচার মেনটেন করছি কেন্দ্রীয় সরকারের সঙ্গে, জান্তা সরকারের সঙ্গে। জান্তা সরকার খুব একটা পছন্দ করছে না আমাদের hobnobbing with the Rakhine non state actor, যেটা আরাকান।
এরা তো করছে না। আমি আপনার কাছে এই জায়গা থেকে একটু প্রশ্ন করি, সেটি হচ্ছে যে মার্কিন হাই প্রোফাইল টিম যে এলো, দুই সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঘুরে গেলেন, তারা বাংলাদেশের
পনেরো পনেরো এবং ষোলো তারিখে, এবং সঙ্গে মিয়ানমারে তাদের যে রাষ্ট্রদূত বা সার্জি অ্যাফেয়ার তাকেও নিয়ে এসেছিল সঙ্গে করে।
তাকেও নিয়ে আসছেন, এটা খুব সিগনিফিকেন্ট। এবং তারা কোন বিষয়ে আলোচনা করেছে আমরা খুব ভালোভাবেই অনুমান করতে পারি, এবং সেটি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব তিনি ক্লিয়ার করলেন রোববার সাংবাদিকদের সামনে যে চুক্তি করতে যাচ্ছে কিছু শর্তের মধ্যে, কিন্তু সেই শর্তগুলো উনি ডিসক্লোজ করতে চাননি। সেই শর্তগুলো কি হতে পারে?
দেখুন, মিস্টার গুতারেস তিনি জাতিসংঘের এখনকার দায়িত্বে নিয়োজিত মহাসচিব। তিনি একসময় পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী, পরবর্তী প্রধানমন্ত্রী ছিলেন এবং অনেকটা মিলে যায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বর্তমান পূর্ববর্তী ভূমিকার সঙ্গে। মাননীয় প্রধান উপদেষ্টা আগে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন মন্ত্রীর মর্যাদায়, এখন প্রধানমন্ত্রীর মর্যাদায় তিনি প্রধান উপদেষ্টা। ভবিষ্যতে ব্যাপারটা যদি এরকম হয় যে তিনি তার দায়িত্ব শেষ করে মহাসচিবে রূপান্তরিত হন জাতিসংঘের, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তো ফলে সেখানে তো কৃতিত্ব প্রদর্শনের একটা বিষয় আছে। আপনি যে একটা পুরস্কার পাবেন বা ডিভিডেন্ড আপনাকে দেওয়া হবে কেন, পারফর্ম করতে পারতে হবে। শুধুমাত্র দেশের গণ্ডিতে করলে তো হবে না, আন্তর্জাতিকভাবেও সেটা আপনার মুশিয়ানাটা দেখাতে হবে। তো ফলে নিকটতম প্রতিবেশী রাষ্ট্র যেটা নিয়ে এত হইচই এবং তার যে আপনার সন্নিহিত তার অন্তর্ভুক্ত যে এলাকা রাখাইন, যেটা আরাকান বলে পরিচিত, সেখানটায় যদি আপনার গ্রাউন্ড রিয়ালিটি যা সেটা কাজে লাগিয়ে আরো যদি শক্তপোক্ত করে দেয়া যায় এই নন স্টেট এন্টিটিকে, এখন নব্বই ভাগ এলাকা তাদের নিয়ন্ত্রণে আছে, সেটা যদি শতভাগ করে দেয়া যায় তাহলে সেখানে সুবিধা হলো আপনার এই নন স্টেট অ্যাক্টরটাকে স্টেট অ্যাক্টর হিসেবে স্বীকৃতি প্রদান করার সুযোগ থাকে এবং যেহেতু নিকটতম প্রতিবেশী বাংলাদেশই হতে পারে, যেমন ইসরায়েল বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছে, সেরকম এই দাবিদার তারা হতে পারে, এই এরকম একটি সম্ভাবনা আছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে সম্প্রতি আহ যেটা রিভিলড হয়েছে সেটি হচ্ছে টেকনাফের উত্তরে আহ শিলখালি বলে যে মৌজা আছে, যেটি আমাদের আর্টিলারি রেঞ্জ বলে ডেজিগনেটেড, সেখানটায় আপনার ওই যে হিউম্যান করিডোর যেটি আহ আহ্বান সংস্থাপনের জন্য জানিয়েছেন মিস্টার গুতারেস, আহ সেটি কায়েম করার লক্ষ্যে আপনার এখানটায় যদি লজিস্টিক সাপোর্ট বেস তৈরি করা হয় তাহলে সেটা হবে কনভিনিয়েন্ট এবং খুব বেশি দূরে নয় আপনার নাফ এস্টুয়ারি থেকে।
হুম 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 হুম।
তো সেই লক্ষ্যে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে এক। আর আরেকটি হচ্ছে আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা তিনি ইতিমধ্যে কিন্তু জানান দিয়েছেন যে তারা সিদ্ধান্ত নিয়েছেন শর্ত সাপেক্ষে আহ আপনার এই যে হিউম্যান করিডোর বা সাপ্লাই করিডোর সেটি সংস্থাপন করবার।
পুরোদমে কাজ শুরু হয়ে গেছে।
তাহলে
এবং এটি কেন্দ্রীয় সরকার পছন্দ করেনি, তারা কড়া প্রতিবাদ জানিয়েছে। এবং পরের ধাপে যেটা হবে, আমরা যখনই আমাদের লজিস্টিক্স সাপোর্ট দেওয়ার পাশাপাশি আমাদের এখান থেকে রোহিঙ্গাদের প্রশিক্ষিত করে তাদের ওখানে পাঠাবো, এই যে খেয়াল করে দেখেন তারা আশি হাজার আপনার রোহিঙ্গা নিতে প্রস্তুত। এখন রোহিঙ্গা যারা, এরা তো ডেফিনেটলি শিশু হবে না, এরা বৃদ্ধ হবে না, এরা হয়তো নারীও হবে না, সবাই হবে আপনার স্বাস্থ্যবান যুবক। এবং তারা প্রশিক্ষিত হয়ে যখন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে যাবে জান্তা সরকারের বিরুদ্ধে আরাকান আর্মির সঙ্গে মিলে, তখন ব্যাপারটা কি দাঁড়াবে? Will be act of animosity বলেই ট্রিটেড হবে কিন্তু। এবং তখন অত্যাধুনিক এই রাশিয়ান মেড বিল্ট যে বিমান বা যুদ্ধ বিমান বহর আছে, সুখোই, তারপর মিগ টোয়েন্টি নাইন, এগুলো যদি প্রতিশোধমূলক ভাবে আপনার বোমা বর্ষণ শুরু করে আমাদের রাষ্ট্রসীমার মধ্যে, সেটার জন্য কি আমরা প্রস্তুত আছি?
জি, তাহলে আমি শর্তগুলো কি হতে পারে, আমি একটা শর্তের কথা বোধহয় কিছুটা অনুমান করেছি যে জাতিসংঘের মহাসচিব হয়তো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরবর্তীতে করা হবে, আপনি এটাই মিন করতে চেয়েছেন। অথবা অনেকে বলছেন এর মধ্যে দিয়ে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার একটা সাপোর্ট যুক্তরাষ্ট্র থেকে পাবে, এরকম কোন শর্ত কি আছে, থাকতে পারে?
দেখুন, আপনি যদি সহায়ক একটা ভূমিকায় থাকেন, যেমন পাকিস্তান একটা ফ্রন্টলাইন স্টেট হিসেবে রাশিয়ান অকুপেশনের সময় আফগানিস্তান সংলগ্ন দেশ বলে সর্বোচ্চ অগ্রাধিকার পেয়েছে মার্কিন প্রশাসনের কাছ থেকে। এখন সেই বিবেচনায় বাংলাদেশও সর্বোচ্চ অগ্রাধিকার পেতে পারে আপনার ট্রাম্প প্রশাসনের কাছ থেকে। এটা তো মার্কিনীরা তো তাদের জাতীয় স্বার্থের বিষয়টা বিবেচনায় নেবে। অতীতে আপনার ভিন্ন ঘরানায় হবনবিং করলেও বর্তমানে it suits them, কারণ হচ্ছে তিনি হেলম অফ অ্যাফেয়ার্সে আছেন এবং এখানে তিনি কিন্তু বলে দিয়েছেন, জানান দিয়েছেন যে তিনি বড় মাঠের খেলোয়াড়। খেয়াল করে, এটা তার মুখ নিঃসৃত বাক্য, আমার নয়, আমি আমি কোটিং।
হুম
এই সরকারে আটজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যারা মার্কিন পাসপোর্ট হোল্ডার। তো আপনি ন্যাচারালি একজন মার্কিন নাগরিক তো মার্কিন জাতীয় স্বার্থ রক্ষার জন্য জান প্রাণ দেবেন, এটাই স্বাভাবিক।
হুম হুম
সেই শপথই তিনি গ্রহণ করেছেন যখন তিনি নাগরিকত্ব গ্রহণ করেন। হয়ে গেল কাক এবং কোকিলের মতো, মানে কাকের বাসা কোকিল ডিম পারে এবং চলে যায় পরে ছানা ফুটিয়ে, আহ সেরকম একটি অবস্থা হতে পারে।
হুম জি। প্রফেসর কলিমুল্লাহ, এই যে যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হতে যাচ্ছে বা মানবিক সহায়তার নামে, আপনি এতক্ষণ ব্যাখ্যা করছিলেন, এর পরিপ্রেক্ষিতে চীন এবং ভারতের ভূমিকা কি হতে পারে?
দেখুন, চীন, ভারত এবং আপনার ইসরায়েলের প্রসঙ্গটা যদি আমরা এক সূত্রে অনুধাবনের চেষ্টা না করি তাহলে পরিপূর্ণ চিত্রটি পাওয়া যাবে।
জি,
চীন এবং ভারত উভয় দেশের সঙ্গে কিন্তু মিয়ানমারের সীমান্ত আছে, এক অভিন্ন সীমান্ত বিভিন্ন রকমের, আহ উত্তরে আরেকটি আপনার পশ্চিমে। আর ইসরায়েলের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে মিয়ানমার। আপনার তাদের যে ক্ল্যান্ডেস্টাইন নিউক্লিয়ার বোমা তৈরির প্রকল্প আছে, সেখানে কিন্তু ইসরায়েল ঘনিষ্ঠভাবে সহায়তা করে থাকে। তো ফলে আর ঐতিহাসিক মেলবন্ধন তো আছে, এবং লার্জার ইসরায়েল তৈরির যে পরিকল্পনা, রিভার নাইল থেকে শুরু করে টাইগ্রিস ইউফ্রেটিস পর্যন্ত এই পুরো টেরিটরি জুড়ে জায়নল্যান্ড রিক্লেম করার, রিস্টাবলিশ করার কাজটি শুরু হয়ে গেছে। দক্ষিণ আপনার সিরিয়ার নিয়ন্ত্রণ ইতিমধ্যে ইসরায়েল গ্রহণ করেছে, ওয়েস্ট ব্যাংকও প্রায় খালি করার মতো অবস্থা বা নিয়ন্ত্রণে নিয়ে নেওয়ার একটা প্রক্রিয়া জোর সোরে চলছে। তো ফলে আপনার ওই এন্ডে আপনার লার্জার ইসরায়েল, আর এই এন্ডে যদি আরেকটা স্মলার ইসরায়েল তৈরি হয় জুডায়ো খ্রিস্টান আপনার কম্বিনেশনের, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং এর সঙ্গে মিলে আপনার এই যে বর্তমান ইন্টারমিডিয়েট স্টেজে যে কাজ কারবারগুলো চলছে, আরাকান আর্মি বলুন বা সেদিকে চীন ন্যাশনাল ফ্রন্ট বা আরো একটি দুটি আউটল আছে নন স্টেট অ্যাক্টর, এরা সবাই মিলে পুরো অঞ্চলের যে মানচিত্র সেটা কিন্তু পরিবর্তন করার ক্ষেত্রে ক্যাটালিটিক রোল প্লে করতে পারে, এবং সেটা হবে রিড্রয়িং অফ the map.
এটা কি ইসরায়েলের প্ল্যানিং এই?
ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারতকে ওয়াকিফাল থাকতে হচ্ছে পুরো ব্যাপারটার সঙ্গে।
হুম
আর ঐতিহাসিকভাবে ভারত হচ্ছে Soviet, ex Soviet client state, আর মিয়ানমার হচ্ছে চাইনিজ ক্লায়েন্ট স্টেট।
হুম
তো ফলে স্টেক is high. আর আমি আপনাকে বলেছি চীনের সঙ্গেও কিন্তু ইসরায়েলের হবনবিং আছে, ভারতের সঙ্গেও আছে, এবং ভারতের বর্তমান যে ক্রাইসিস চলছে পাকিস্তানের সঙ্গে, আহ সেটাও কিন্তু আপনাকে কগনিজেন্সে নিতে হবে। আর পাকিস্তানের যে ইনভলভমেন্ট ইউনূস রেজিমের সঙ্গে, সেটাও কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না।
না, তাহলে কি দাঁড়াচ্ছে, মানে যেই আলাদা একটা স্টেট গঠন হতে পারে ভেঙে চুরে, আমরা যে মানে অনেকেই যে আশঙ্কাটা করছেন, সেটা কাদের ফেভারে যাবে? ভারতের ভূমিকাটা কি হবে এখানে?
ভারত একটা স্থিতিস্থাপক ভূমিকা পালন করবার চেষ্টা করবে। সেই জন্য যেটা হতে পারে, যেই বিষয়টা নিয়ে কনসার্ন প্রথম থেকে দায়িত্ব নেওয়ার সময় থেকেই আমাদের প্রফেসর ইউনূস বলবার চেষ্টা করছেন, তার যে কনসার্নটা সেভেন সিস্টার নিয়ে ভারতের দৃষ্টি আকর্ষণের তিনি চেষ্টা করেছেন। তার প্রতিক্রিয়ায় ইভেনচুয়ালি যেটা হতে পারে, আপনার সেভেন সিস্টারের জায়গায় হয়তো নাইন সিস্টার তৈরি হতে পারে, আর নাইন সিস্টার যদি হয় তাহলে আমাদের মানচিত্র আবার পাল্টে যেতে পারে। সব মিলিয়ে আপনার এখানে নিউক্লিয়ার হলোকস্টের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। যে অপশনগুলোর কথা বলা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে, প্রথম তারা বলেছে তারা যদি আক্রান্ত হয় তার they will go for the nuclear option. R nuclear option যদি তারা এক্সারসাইজ করে, ডেফিনেটলি যত দূরে বোমা ফেলবে তত তারা নিজেরা এফেক্টেড হওয়ার সম্ভাবনা কম। তো সবচাইতে সুইটেবল জায়গা হচ্ছে কলকাতা, জনসংখ্যার ঘনত্ব পরিমাণ লার্জেস্ট মেট্রোপলিস, এবং একসঙ্গে অনেকগুলো পাখি তাতে মারা যাওয়ার সম্ভাবনা আছে।
হুম। এবং এই ক্ষেত্রে চীন কি রোল প্লে করবে? এটা ভারতের জন্য যেমন হুমকি।
চীন বরাবরই তারা তারা কনজারভেটিভ, তারা কখনোই কিন্তু তাদের এই যে গা বাড়িয়ে ঝামেলায় জড়ায় না।
জি, মিয়ানমারের উপরে চীনের আধিপত্য চীন কি লোপ পেতে দিবে? এবং যেই আধিপত্য যুক্তরাষ্ট্রের হবে মিয়ানমারে, সেটা কি চীন মেনে নিতে পারবে?
দেখুন, চীন সংঘর্ষ এড়ানোর পলিসি পার্সু করার কথা, কারণ যদি তাই হতো তারা ওই ফর্মুলা ডেভেলপ করতো না। এক চীন দুই নীতি দুই প্রশাসন, যেটা সাকসেসফুলি তারা ইমপ্লিমেন্ট করেছে হংকং এর নিরিখে, ম্যাকাওর নিরিখে, সেটা তারা প্রযোজ্য বিবেচনা করে তাইওয়ানের ক্ষেত্রেও, কিন্তু সেটি মার্কিন মদতে সেটা কার্যকর করা যায়। তো ফলে সব মিলিয়ে তারা এক্সপানশনিস্ট ইন এ ওয়ে। প্রথমবারের মতো পৃথিবীর ইতিহাসে চীনারা হর্ন অফ আফ্রিকায় জিবুতিতে সামরিক ঘাঁটি করেছে। তারপরে আমাদের বঙ্গোপসাগরে তারা নেভাল বেস করেছে কোকো আইল্যান্ড, যেটি আপনার মিয়ানমারের টেরিটরি, কিন্তু তার উপর ক্লেম আছে ভারত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেরই অংশ বলে তারা মনে করে। তো সব মিলিয়ে এখানটায় আমরা যে ঘটা করে সমুদ্র বিজয়ের গল্প ফেঁদেছিলাম হাসিনার আমলে, সেখানে খেয়াল করে দেখেন আপনি যদি আমাদের অর্থনৈতিক জলসীমা কতটুকু সেটা দিকে তাকান, দেখবেন যে এটা ত্রিভুজের মতো আপনার একটা সময় গিয়ে শেষ হয়ে গেছে মিয়ানমার এবং ভারতের টেরিটরির বিপরীতে। ফলে ওই দিক থেকেও কিন্তু যদি পরিস্থিতির অবনতি ঘটে, নেভাল ব্লকেডে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তাহলে এখন আমরা আসলে কোন অবস্থানে আছি, এখান থেকে পরিত্রাণের উপায় কি?
এখন ধরুন যিনি বড় মাঠের খেলোয়াড় এবং তার right hand lieutenant mister Khalil এবং আরো যারা তার সঙ্গে কাজ করছেন, আপনার আমাদের আলী রিয়াজ প্রমুখ ব্যক্তি বিষয়টা সম্পর্কে হয়তো অবগত আছেন, কিন্তু রেস্ট অফ the cohort তারা হয়তো ওইভাবে বিষয়টা ধোঁয়াশা পূর্ণভাবে হয়তো জানেন, বুঝছেন। আর আমি যতটুকু শুনেছি যে একটি টিম ভারত অভিমুখে দু একদিনের মধ্যেই যাত্রা শুরু করবে আমাদের এখান থেকে, এই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করবার জন্য, ভারত বাংলাদেশ সম্পর্ক ট্র্যাকে আনা যায় কিনা সে বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলতে। আর ইন্ডিয়া সবচেয়ে বড় স্টেক হোল্ডার এখানটায় এই জন্যে যে তার অখণ্ডতার একটা ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা আছে। যদি রিড্র হয় ম্যাপ, তাহলে তো ডেফিনেটলি সেটা আপনার এই রেস্টিভ নর্থ ইস্টকে এফেক্ট করবে, যেটার ইঙ্গিত আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসবার সময় বলেছেন, মাঝে মাঝে তিনি সেটা রিইটারেটও করছেন। তো ফলে আপনার এই শিলিগুড়ি নেক এবং ইন্ডিয়ার যে সিকিউরিটি কনসার্ন দুটো, আমাদের ফেনী নেক এবং শিলিগুড়ি নেক নিয়ে, সেই জায়গাগুলো কিভাবে অ্যাড্রেসড হবে, রিড্রেসড হবে, সেই বিষয়গুলো কিন্তু এখানে চলে আসবে ফোরফ্রন্টে।
এবং এই বিষয়ে আমার শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা ফোরকাস্ট করেছিলেন বা আমাদের সামনে যেটি যেই তথ্যটি দেওয়ার চেষ্টা করেছিলেন, বিষয়টি তেমনই ঘটছে ঘটতে যাচ্ছে এবং তিনি সঠিক বলেছিলেন আপনার মনে হয় যে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠিত হতে পারে?
তিনি হয়তো তার স্বভাবসুলভ ভঙ্গিতে অতি সরলীকরণ করেছেন। আমি মনে করি সেটা হবে জুডায়ো খ্রিস্টান স্টেট, খালি খ্রিস্টান স্টেট নয়। আর তার যে কম্পোজিশন, উপাদান, খামির সবকিছু কিন্তু প্রস্তুত আছে, একটা ফাইনাল নাচ বা পুশ বাকি।
তিনি যে বিশ্লেষণ করেছেন সেই বিশ্লেষণ যদি সত্য হয় বা সত্য হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে হাসিনার কথা হয়তো বা ঠিক, যে হাসিনা বলেছে আমেরিকার কিছু কথা মানলে আমি সারা জীবন ক্ষমতা থাকতে পারবো। তো আসলে এখন কথা হচ্ছে তার কথা সত্য কিনা, তিনি তো যা কিছু বলে সবকিছু অনুমানের ভিত্তিতে বলেছেন। ডক্টর ইউনূস কি আসলে এমন কাজ করতে পারেন? ডক্টর ইউনূস কি এমন কাজ কখনো করবেন যেটার মাধ্যমে দেশ বিক্রি হয়ে যাবে? আমার ব্যক্তিগতভাবে মনে হয় না ডক্টর ইউনূস এরকম কোনো কাজ করতে পারেন বা তার দ্বারা সম্ভব হবে। তিনি যদি ক্ষমতার আশায় থাকতেন বা ক্ষমতার লোভ থাকতো তাহলে তিনি অনেক কিছু করতে পারতেন, কিন্তু আসলে তার কাছে ক্ষমতার লোভ নাই। আর কলিমুল্লাহরা কে সেটা কিন্তু আমরা জানি। কলিমুল্লাহ দুই হাজার আঠারো সালে যে হাসিনার নির্বাচন, সেই নির্বাচনকে বৈধতা দিয়েছে। তো বিভিন্ন সময় ভারতীয় র নিয়ে তিনি বিভিন্ন তথ্যগুলো দেন, যে তথ্যগুলো আসলেও জাস্টিফাই করে দেখা যায় সবগুলোই তিনি যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো কোনোটাই কাজে লাগে নাই। এরপর এই জন্য আমি বলতে চাই, তিনি যে কথাগুলো বলেছেন, আমার এই তার এই কথাগুলো তো হয়তোবা বাংলাদেশের সাধারণ মানুষ জনগণ বিভ্রান্ত হবে, তারা মনে করবে হাসিনাই আমাদের জন্য ভালো অপশন ছিল, কিন্তু প্রকৃতপক্ষে ডক্টর ইউনূস যে কাজগুলো করতেছেন সেই কাজগুলোর প্রশংসা কিন্তু তারা করছেন না।